আমি দেড় কিলো চালের রাইস বানাচ্ছি, ফ্রায় রাইস। দেখো অনেক বড় কড়াইটা, আড়াই কিলো তো কোনো ব্যাপার হবে না, ধরে যাবে এতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এই রাইসটা করব আর করব চাটনি, সয়াবিন আলুর তরকারি। আজ নিরামিষই করেছি, ওই জন্য সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এটাতে আমি প্রথমে ঘি দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি আর ইয়ে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বিন। বিনটা ভাজা করে নিয়েছি অর্ধেকটা, তারপরে দিয়েছি গাজর। ভাজা হয়ে গেলে পরে তারপরে কাজু কিশমিশ সব ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি চালটা দিয়ে দিয়েছি, রাইসের চালটা, ভাতটা করে নিয়েছিলাম। তারপরে দেওয়ার পরে কিছুটা এই যে নাড়ছি, নেড়ে এর মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিয়েছি। এলাচ এলাচ লবঙ্গ আর দারচিনি আমি ভাজা করে গুঁড়ো করে রেখে দিয়েছি, একটুখানি দিয়ে দেবো এতে। আর এর স্বাদটা একদম দারুণ হয়ে যাবে খেতে, টেস্টি আলাদা হয়ে যায়। জায়ফল আর এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়েছি, দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। এই দেখো, অল্প একটু দিলেই খুব সুন্দর গন্ধ হয় আর এত টেস্টি লাগে না, অন্য মশলা দিতেই হয় না বেশি। আর এই দেড় কিলোর ইয়েতে একশোর বেশি আমি ঘি দিয়েছি, গা ঘি গা ঘি দিয়েছি, এতেই টেস্ট হয়ে যাবে। আর চিনি দিয়েছি, চিনিটা আমরা একটু বেশি খাবো, তাই একটু চিনিটা বেশি দিয়েছি। নুন চিনি স্বাদ মতনই দিবা, সবাই সবার মতন। রাইসটা আমার হয়ে গেছে। দেওয়ার পরে এত সুন্দর যে গন্ধ বেরিয়েছে, কি বলবো, দারুণ একদম। একদিন এই ভাজা মশলাটা দিয়ে খেয়ে দেখবা। তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জায়ফল, একটা জায়ফল দিয়ে দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে, ভেজে গুঁড়ো করে দিতে হবে।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দেবো, মনে হলো একটু চিনিটা কম হবে, তাই চিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আর একটু ঘি, ঘিটা কম হবে, একশো বেশি দিয়েছি, আর একটু ঘি দিয়ে দিলাম। এতে একটুখানি ঘি চিনি একটু বেশি করে দিলেই বেশি ভালো লাগে খেতে, আর ঘিটা কম হলে পরে টেস্টটা কমে যায়। আমরা বাড়িতে এটা প্রায় করি, করে করে খাই, খুবই সুন্দর লাগে খেতে। যেরকম বললাম এরকম করে করে দেখবা একদিন, অনেক রকম তো করে খেয়েছো, এরকম করে খেয়ে দেখবা, খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি রাইসটা করেছি, কত বড় ঢাকনা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রাইস করেছি, রাইসটা তো কিছুটা দেখিয়েছি। আর এটা সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের, একদম মাখো মাখো করে করেছি, খুব সুন্দর হয়েছে দেখো। আর এটা করেছি চাটনি, ভাজা মশলা দিয়ে চাটনিটা করেছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর ভাজা মশলা পাঁচ ফোড়ন ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে। মিষ্টি চাটনি, এটা চিনি দিয়ে করেছি। এটা আমরা দুপুরবেলা খাবো। নিয়ে নিচ্ছি রাইস, নিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে হয়েছে, তো সুন্দর হয়েছে। নিয়ে নেব সয়াবিন আলুর তরকারি, চাটনি। নিচ্ছি, সবাইকেই আবার দেবো। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। সয়াবিনটা এত ভালো হয়েছে না, আমরা একটু ঝালই পছন্দ করি, ঠিক ঝাল হয়েছে। আর চাটনিটা দারুণ, না খেলে বোঝা যাবে না, খুব সুন্দর লাগছে।